আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। Serbia তে কোন কোন কাজের চাহিদা রয়েছে এবং কি কি কাজ শিখে আসলে Serbia তথা ইউরোপে আপনি লক্ষাধিক টাকা উপার্জন করতে সক্ষম হবেন এবং আপনাকে দক্ষ হিসাবে পরিচয় দিতে পারবেন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সকলে সম্পূর্ণ দেখলে আপনাদের ইউরোপ জীবনের লক্ষ্য স্থির করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই দুটি বিষয়ে কথা বলছি। প্রথমত হচ্ছে, আমাদের অনেকেরই ধারণা যে ইউরোপে যেতে পারলেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব, অর্থাৎ আমাদের টাকার পেছনে ছোটার একটা অভ্যাস রয়েছে। আমরা কেরিয়ারের পিছনে না ছুটে টাকার পিছনে ছুটি, এটি আমাদের একটি ভুল। আমাদেরকে আগে আমাদের নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য যে কোনো একটি কাজ শিখে আমাদের দক্ষতা অর্জন করতে হবে। পরবর্তীতে সেই কাজ দিয়ে আমরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। তাই টাকার পিছনে না ছুটে দক্ষ হওয়ার পিছনে ছোটাটাই হবে বুদ্ধিমানের কাজ এবং দক্ষ হয়ে ইউরোপ আসলে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন এবং তখন টাকাই আপনার পেছনে ছুটতে থাকবে, সেটি আপনি আপনার জীবনে মিলিয়ে দেখবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় টপিকটি হচ্ছে, আমরা কাজ না শিখে আমরা ইউরোপে গেলেই ভাবি যে আমরা ভালো একটা স্যালারি উপার্জন করতে পারবো। অর্থাৎ আমাদের ইউরোপে যদি বাংলাদেশ থেকে একশো জন যায়, তার ভিতর দেখা যায় হাতে গোনা তিন চারজন শুধু দক্ষ হিসাবে যায় আর বাকি সব অদক্ষ হিসাবেই গমন করে। এর ফলশ্রুতিতে অদক্ষদের বেতনও কম এবং দক্ষদের তুলনায় তারা পিছিয়ে থাকে এবং দক্ষতা অর্জন করতে গিয়ে দু তিন বছর জীবনে সময় চলে যায় অনেকেরই। তাই সেক্ষেত্রে দেখা গেছে পিছনে যদি অনেক টাকা ঋণ করে আসে, আপনি একটি বিষয় একটু খেয়াল করেন, সেটি হচ্ছে আপনি যদি অদক্ষ হিসাবে ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পান, তাহলে আপনার ঋণ পরিশোধ করতে কেমন সময় লাগবে বা কত বছর লাগবে। আর সে জায়গায় আপনি যদি এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা স্যালারি উপার্জন করতে সক্ষম হন, তাহলে আপনার ঋণ পরিশোধ করতে অর্ধেক সময় লাগবে। তাই দক্ষতা অর্জন করে বিদেশ যাওয়াই হবে ভবিষ্যতে বুদ্ধিমানের কাজ এটি। তো আমি কথা আর না বাড়িয়ে, অল্প কথায় কাজ হলে বেশি কথার প্রয়োজন কি, তাই কথা আর এদিকে বাড়াচ্ছি না। এখন মূল টপিকে চলে যাচ্ছি। তো মূল টপিক হচ্ছে, প্রথমে আমি তিনটি সাইট ভাগ করে নিয়েছি, একটি হচ্ছে কনস্ট্রাকশন, একটি কৃষি এবং একটি অন্যান্য। তো প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে ওয়েল্ডার। আপনারা সকলে জানেন যে Serbia তথা ইউরোপে ওয়েল্ডিংয়ের ব্যাপক চাহিদা রয়েছে এবং ওয়েল্ডারের বেতনও অনেক বেশি।
ইনকাম করা যায় এটি। তো Serbia র ক্ষেত্রে একজন ওয়েল্ডার যদি দক্ষ মানের ওয়েল্ডার হয়, সে যদি three G, four G, MIG, TIG এ জাতীয় ভালো মানের ওয়েল্ডিং কাজ করতে পারে, তাহলে তার স্যালারি প্রায় এক লক্ষ টাকা হবে। আর সেটি যদি হয়ে যায় সেনজেন দেশ, ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, জার্মানির মতো দেশ, তাহলে দেখা গেছে সেখানে আড়াই থেকে তিন লক্ষ টাকা ইজিলি উপার্জন করা সম্ভব এটি। তাই এখন আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলছি, সেটি হচ্ছে ওয়েল্ডিং খুবই ইম্পর্ট্যান্ট একটি জব। তাই একজন ভালো মানের ওয়েল্ডার হওয়ার জন্য আপনাকে ভালোভাবে ওয়েল্ডিং কাজটি শিখতে হবে এটি। তারপর কনস্ট্রাকশন সাইডের আর অন্যান্য রয়েছে, যেটি হচ্ছে plumber, welder, mason, tiles mason, steel fixer এবং কনস্ট্রাকশনের আর যে সাইটগুলো রয়েছে সেই সাইডের যে কোনো একটি কাজ শিখলেও আপনি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলে ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন এটি। এখন দ্বিতীয় টপিক হচ্ছে ইলেকট্রিশিয়ান। জি, ইলেকট্রিশিয়ানেরও অনেক বেশি চাহিদা রয়েছে। ভালো মানের ইলেকট্রিশিয়ান অর্থাৎ এক্সপার্ট ইলেকট্রিশিয়ান হলে আপনি ইউরোপে ভালো কাজ পাবেন এবং এ সকল কাজের চাহিদা সারা বছরই রয়েছে। আমি যে কাজগুলোর কথা বলছি এগুলো সারা বছরে চাহিদা রয়েছে, অর্থাৎ সারা বছর ব্যাপী আপনি বারো মাসই কাজগুলো করতে পারবেন এটি। এর পরবর্তীতে আরেকটি টপিক হচ্ছে কাঠের কাজ। অনেকেই বাংলাদেশে কাঠের কাজ করেছেন, বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করেছেন, দরজা, জানালার ফ্রেম বা বিভিন্ন ধরনের কাঠের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। তারাও ইউরোপে আসার পর কাঠের কাজের মাধ্যমে আপনার দক্ষতা অর্জন প্রুভ করতে পারবেন এটি, অর্থাৎ কাঠের কাজের চাহিদাও রয়েছে। এর পরবর্তীতে ফুড ডেলিভারি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি হচ্ছে আপনার Serbia তথা হোল ইউরোপে ফুড ডেলিভারি করে ভালো একটা স্যালারি আর্ন করা যায়। এই কাজের মধ্যে আপনার টিপসও রয়েছে। ধরেন আপনি একটা বাসায় ফুড ডেলিভারি করলেন দশ ইউরোর, তো আপনার ফুড ডেলিভারিটা করার পর দেখা গেছে আপনাকে কাস্টমার দুই ইউরো, এক ইউরো বেশি দিবে, এটি টিপস। তো দেখা গেছে সারাদিন আপনি ফুড ডেলিভারি করে যত টাকা উপার্জন করবেন আপনার জব থেকে, আবার এক্সট্রা একটা স্যালারি আপনি টিপস থেকে পেয়ে যাচ্ছেন। তাই ফুড ডেলিভারি কাজটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক ভাই ব্রাদার বর্তমানে Serbia সহ হোল ইউরোপে ফুড ডেলিভারি কাজের সাথে নিয়োজিত, কারণ অনেক টাকা উপার্জন করা যায়, অনেক অনেক দিন অনেক বেশি হয়ে যায় স্যালারির পরিমাণ এটি। তো এর পরবর্তীতে গার্মেন্টস সেলাই কাজ, যারা গার্মেন্টসের সাথে সম্পৃক্ত আছেন, বাংলাদেশে গার্মেন্টস কাজ করেছেন, সেলাইয়ের সাথে সম্পৃক্ততা রয়েছে, তারা অবশ্যই Serbia তে তথা ইউরোপে এই কাজটি করতে পারবেন। এটি স্যালারিও খুবই ভালো এবং যারা শিখতে চাচ্ছেন তারাও শিখে নিতে পারেন এটি। তারপর ড্রাইভিং বা হেভি ভেহিকেলস ড্রাইভার, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, শিখতে পারেন।
অটোমোবাইল সার্ভিসিং এবং গ্রাফিক্স ডিজাইন, এই কাজগুলো আপনারা শিখতে পারেন। অটোমোবাইলসের চাহিদা অনেক বেশি রয়েছে, স্যালারি অনেক ভালো এবং গ্রাফিক্স ডিজাইনেরও বর্তমানে IT সেক্টরের অনেক বেশি চাহিদা রয়েছে। আপনারা যারা শিক্ষিত আছেন, গ্রাফিক্স ডিজাইন পারেন বা শিখতে পারেন, তাহলে আপনারা এখানে ভালো ভালো কাজ পাবেন এর জাতীয় এটি। এখন একটি ভিন্ন ধর্মী কাজের কথা বলছি, সেটি হচ্ছে সেলুন কাজ। আচ্ছা, চুল কাটা, ঠিক আছে, বিভিন্ন হেয়ার স্টাইলের চুল কাটার কাজ। আমরা আসলে ইউরোপ আসার আগে একটা বিষয় আমি নিজেও জানতাম না যে সেলুন কাজটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা অনেকেই ভাবি যে সেলুন বা নাপিত হচ্ছে হিন্দুদের কাজ, এটা কি মুসলমানরা করবে, বা ধর্মভেদে অনেকে অনেকভাবে বিষয়টা চিন্তা করেন, কিন্তু আসলে না। ইউরোপে আপনার সেলুন কাজে আপনার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করছে এটি। তাই এটি একটি খুবই ইম্পর্ট্যান্ট কাজ। আসলে আপনি যদি ভালো মানের হেয়ার স্টাইলগুলো বাংলাদেশ থেকে শিখে আয়ত্ত করে আসতে পারেন, তারপরে ইউরোপে আসার পর আপনি যদি ভালোভাবে হেয়ার স্টাইলগুলো অনুযায়ী চুল কাটতে পারেন এবং দু একটা হেয়ার স্টাইল আপনাকে আপনার মালিকই শিখিয়ে দেবে কাজের ক্ষেত্রে, তাহলে আপনি খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। কেন কথাটা বললাম সেটি আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, ধরেন ইউরোপে চুল কাটতে আপনার দশ ইউরো লাগে। তো আপনি যদি ইউরোপে চুল কাটতে পারেন তাহলে আপনার পাঁচ ইউরো, আপনার মালিকের পাঁচ ইউরো, এভাবে। তাহলে প্রতিদিন আপনি যদি বিশ জন কাস্টমার হ্যান্ডেল করতে পারেন তাহলে পাঁচ বিশে একশো ইউরো আপনার স্যালারি এবং আপনার মালিকের একশো ইউরো। এরকম করে কন্ট্রাক্টেও কাজ করছে এরকম। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন যে আপনি প্রতিদিন যে পরিমাণ কাস্টমারই হ্যান্ডেল করতে পারবেন সে পরিমাণ কাস্টমারের অর্ধেক স্যালারি কিন্তু, মানে অর্ধেক আয় আপনার হবে এবং অর্ধেক আয় আপনার মালিকের হবে। তাহলে সেলুন কাজ করে আপনার সেন্ট্রাল ইউরোপের ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এসব দেশে আপনার প্রায় দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকাও কেউ কেউ উপার্জন করছে এটি। তাই আমি নিজের চোখে দেখাতে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, যারা সেলুন কাজ শিখতে চান আপনার সংকোচ না করে কাজটি শিখতে পারেন, খুব বেশি টাকা আয় করা সম্ভব এ কাজের মাধ্যমে এটি। তো এখন কথা বলতে যাচ্ছি কৃষিকাজ নিয়ে। আসলে কৃষিকাজ হচ্ছে সিজনাল কাজ, শুধুমাত্র সামার সিজন এ কৃষিকাজগুলো হয়ে থাকে। কৃষিকাজের ভিতর পশুপালন, অর্থাৎ গরুর খামার, বিভিন্ন ধরনের খামার রয়েছে এবং আদার্স যে কৃষি সাইড রয়েছে যেমন আপেল বাগান সহ বিভিন্ন ধরনের কৃষিকাজ, এগুলো আসলে ছয় মাসের, মানে অর্থাৎ সামার যতদিন থাকে ততদিন পর্যন্ত এই কাজগুলো থাকে, পরবর্তীতে সামার চলে গেলে এই কাজগুলো চলে যায়। তাই এই কাজ নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না। কৃষিকাজও গুরুত্বপূর্ণ একটি সেক্টর, তবে কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকলে কাজ চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর এছাড়া আমি যে কাজগুলোর কথা বলেছি সেই কাজগুলোর যে কোনো একটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন বা আয়ত্ত করে আসতে পারেন তাহলে আপনি অবশ্যই ভালো একটা স্যালারি উপার্জন করতে সক্ষম হবে। এখন আমি শিক্ষিতদের ক্ষেত্রে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা শিক্ষিত আছেন, অনার্স মাস্টার্স করেছেন, আপনারা ইচ্ছে করলে পিৎজা শিখতে পারেন। শিক্ষিত ছাড়াও পিৎজা শেখা সম্ভব এটি। এছাড়াও রয়েছে যে আপনার হোটেল ম্যানেজমেন্ট রয়েছে আপনার এক বছর মেয়াদি কোর্স, ছয় মাস মেয়াদি কোর্স, তারপরে আপনার তিন মাস মেয়াদি কোর্স, এরকম হোটেল ম্যানেজমেন্টের আপনারা বিভিন্ন সেক্টরের কাজগুলো শিখে আসতে পারেন। এটি আমি নিজেও বাংলাদেশে কেমিস্ট্রিতে লেখাপড়া করেছি, অর্থাৎ রসায়নের ছাত্র ছিলাম, রসায়নের লেখাপড়া করেছি। কিন্তু আমিও ইউরোপ আসার আগে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য এক বছরের হোটেল ম্যানেজমেন্ট কোর্স করে এসেছি, যার সুফল অলরেডি আমি পেতে শুরু করে দিয়েছি। নেক্সট ভিডিওতে কখনো আমার কাহিনীগুলোতে আমি তুলে ধরবো বিষয়টি, কিভাবে সফলতা বা পেয়েছি এ বিষয়ে এটি। তো সবসময় একটি কথা মনে রাখবেন যে আপনি অদক্ষ হিসেবে ইউরোপে আসলে, ধরেন একটা টপিকের মাধ্যমে এই বিষয়টি বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ধরেন আপনি কোম্পানিতে গেলেন, দশজন আপনারা দাঁড়িয়ে আছেন, কোম্পানির একজন ওনার এসে জিজ্ঞেস করলো যে তোমাদের মধ্যে কে এই টিগ ওয়েল্ডিংটি করতে পারবে। তো আপনি হাত তুলে ফেললেন যে আমি করতে পারবো। তাহলে কিন্তু কোম্পানি আপনার দিকে সুদৃষ্টি চলে গেছে যে এই হচ্ছে দক্ষ, এই কাজটি পারে, টিগ ওয়েল্ডিং সে করবে, সবাই দেখবে। কিন্তু বাকি যারা পারে না তাদের ভিতর টেনশন কাজ করবে, কাঁপুনি ছুটে যাবে যে কিরে আমি এই পেশায় এসেছি কিন্তু আমি তো কাজটি পারি না। এটি তখন আপনারা খুব বেশি সংকোচ বোধ করবেন এবং বিব্রতিকর পরিস্থিতিতে পড়ে যাবেন। তখন কোম্পানি যদি আপনাকে কাজ শেখায় তাহলে তো ভালো, আর যদি কাজ না শেখায় তাহলে বসাইয়ে রাখবে বা আপনাকে বাদ দিয়ে অন্য একজন ওয়ার্কার নিয়ে নেবে সে স্থানে। এটি তাই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা যে কোনো একটি কাজ শিখে ইউরোপে আসার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন, আপনারা আপনার ভবিষ্যৎ সুফল। আমি আর কথা বাড়াবো না। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে কাজগুলো শিখবো কোথা থেকে। শুধু ছোট্ট করে একটু বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের মধ্যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন ধরনের কোর্সের আপনার শেখানো হচ্ছে। তো স্ব স্ব জেলায় আপনারা ট্রাই করে শিখতে পারেন কাজ, এবং আদার্স কিছু বেসরকারি প্রতিষ্ঠানও বিভিন্ন টাকার বিনিময়ে কোর্স করাচ্ছে, সেগুলো থেকেও আপনারা শিখতে পারেন এটি। আর যারা অলরেডি এই কাজগুলো আমি যেগুলো প্রেজেন্ট করেছি এই কাজগুলো যে কোনো একটি পারেন, তারা অবশ্যই সেই কাজটির মাধ্যমে ইউরোপে এসে সফলতা অর্জন করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে অনুপ্রাণিত করতে আমাকে উৎসাহিত করবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এটি। তো কথা হচ্ছে, দক্ষ হয়ে ইউরোপ যাই, দুহাত ভরে ইউরোপ কামাই, এই টপিকটি দিয়ে আজকে ভিডিও এখানে সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।